শর্টকাটে রোস্ট রান্নার recipe. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রোস্ট রান্নাটাকে আমরা অনেকেই ঝামেলার মনে করি, তাই আজকে শর্টকাটে রোস্ট রান্না করব। রোস্ট রান্নার জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি। প্রথমে চিকেনগুলোকে আমি রোস্টের সাইজে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে লবণ দিয়ে মাখিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এবার আগে মশলাগুলোকে তৈরি করে নেওয়ার পালা। রান্নার শুরুতে মশলাগুলো রেডি করে নিলে ঝামেলা কম মনে হয়। মশলাটা তৈরি করার জন্য আমি রাঁধুনি রেডিমিক্স মশলাটা নিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে এগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। প্রথমে এর মধ্যে আমি রাঁধুনি রেডিমিক্স মশলাটা দিয়ে দিব। এই মশলাটার মধ্যে সব রকম উপকরণই দেওয়া আছে, তাই এই মশলাটা দিয়ে রান্না করলে খুব বেশি একটা ঝামেলা হয় না। প্রথমে এই মশলাটার মধ্যে সামান্য পানি দিয়ে মশলাটা মাখিয়ে নিব। ভালোভাবে মাখানোর পর যখন এই পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে টক দই দিয়ে দিব। মশলাটা আগে করার মূল কারণই হচ্ছে এটা। টক দইটা যখন তরকারিতে গরম ডিরেক্ট দেওয়া হয় তখন তরকারিটা কেমন যেন ছানা কেটে আসে, তখন দেখতে খুব একটা ভালো লাগে না। তাই এই মশলাটা প্রথমে করে নিতে হবে। এবার চুলাতে একটা প্যান বসিয়ে নিব। এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেলের মধ্যে সামান্য ঘি দিয়ে নিব, তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তাই আমি এখানে রাঁধুনির ঘিটা নিয়ে নিয়েছি। ঘিটা পরিমাণ মতো তেলের মধ্যে দিয়ে নিব। এবার আমি এগুলোর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব বেরেস্তা করার জন্য। পেঁয়াজগুলো লাল হয়ে আসলে এগুলোকে উঠিয়ে নিব।
এবার এই তেলের মধ্যে চিকেনগুলোকে ভেজে নিব। ঘি দিয়ে পেঁয়াজের বেরেস্তা করা হয়েছে, ওই তেলটার মধ্যে যদি চিকেনগুলোকে ভেজে নেওয়া হয় তাহলে চিকেনগুলোর মধ্যে আলাদা রকম একটা ফ্লেভার আসে।
চুলার ফ্লেম হাই হিটে রেখে এগুলোকে এপাশ ওপাশ করে একদম লাল করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চিকেনগুলোকে উঠিয়ে নিতে হবে। এবার এই তেলটার মধ্যেই আমরা রোস্টটা রান্না করে নিব। গরম তেলের মধ্যে প্রথমে চলা দিয়ে দিব, তারপরে বড় ফলগুলো দিয়ে দিব, তারপরে এলাচ দিয়ে দিব। প্রথমে তেলের মধ্যে এই মশলাগুলো দিয়ে নিলে মশলা থেকে আলাদা রকম একটা ফ্লেভার আসবে, এতে করে রোস্টের ঘ্রাণটা অনেক বেশি ভালো হবে।
এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে নিব। পেঁয়াজগুলো লাল হয়ে আসলে প্রথমে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করব। এবার এর মধ্যে পেঁয়াজ বাটা দিব, আদা রসুন বাটা দিয়ে দিব, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব।
এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে এই পর্যায়ে আমরা টমেটো সস অ্যাড করব। এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিব। এবার এগুলোকে একটু ভালোভাবে নাড়া দিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করব। খুব বেশি পানি অ্যাড করা যাবে না, কারণ চিকেনগুলো আগে থেকেই ভাজা হয়েছে। এ পর্যায়ে পানি দিয়ে কিছুটা ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে বাদাম অ্যাড করে নিব। আমি এখানে কাজু বাদাম আর কাঠবাদাম অ্যাড করেছি, চাইলে এখানে চীনা বাদামও অ্যাড করা যায়। এবার এগুলোকে একটু ভালোভাবে নেড়ে নিয়ে এটাকে ঢেকে দিব।
এবার এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিব। নামানোর কিছুক্ষণ আগে আবারও একটু ঘি দিয়ে নিব, এতে করে রোস্টের ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এবার এর মধ্যে পেঁয়াজের বেরেস্তা দিয়ে নিব। পেঁয়াজের বেরেস্তাগুলো দেওয়ার সময় একটু ভেঙে ভেঙে নিতে হবে। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিক। এই পর্যায়ে পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ দমে রেখে দিতে হবে। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।